হাই বন্ধুরা, আমি আজকে পান্তা ভাত খাবো দুপুরবেলায়। এই যে আলু ভেজে নিয়েছি, এখানে লেবু আছে, আর এই যে এখানে লবণ আছে পাত্রে, লবণ নিয়ে নেব। খাবার জল নিয়ে নিয়েছি। পান্তা ভাত খেতে বসে যদিও খাবার জল লাগে না, গরম পড়েছে তো ওই জন্যে আজকে পান্তা ভাত খাবো। পান্তা ভাত খেলে শরীরটা খুব ঠান্ডা থাকে। আর গন্ধরাজ লেবু আছে, গন্ধরাজ লেবু দিয়ে আলু ভাজা দিয়ে একটু লঙ্কা ওর মধ্যে কুচি কুচি করে দেওয়া আছে। আর আমার কিচ্ছু লাগবে না, এতেই আমি সুন্দর খেয়ে নেব। তাহলে বন্ধুরা তোমরা সবাই কে কী খাচ্ছ আমাকে কমেন্টস করে জানিও। আর আমি তো আজকে দেখলে কি খাচ্ছি, দেখো লেবু আলু ভাজা, পান্তা ভাত, লবণ নিয়েছি, খাবার জল নিয়েছি। একা খাবো আর কি আছে। সোনা তো অফিসে গেছে, সোনার জন্য রাতে দেখা যাবে কি করে দিই না দিই। এখন আমার খাওয়াটা তো এইভাবেই হয়ে যাচ্ছে, ইচ্ছা করছে না নিজের জন্য কিছু করতে। আছে অনেক কিছু রান্না করার, কিন্তু করলাম না। যাই হোক, সবাই ভালো থাকো, তোমরা খাওয়া দাওয়া করো, আমি খেতে বসছি। টাটা।